চায়ের দোকানে বসে থেকে দিন রাত শুধু মানুষের গীবত বদনামি চলছে। আপনি আমি রাজনীতি করি, দিন রাত শুধু আরেকজনের বদনাম নিয়েই চলছি। আপনি আমি দলীয় ক্ষমতা দেখিয়ে আরেকজনের বিরুদ্ধে দুই চারটা কথা বলতে পারলেই মনে হয় নিজেকে সার্থক মনে করি। না ভাই, আপনি এই কল্যাণকর কথাগুলো বলেন। আপনি একটা তাসবিহ জানেন, এই তাসবিহটা আরেকজন ভাইকে জানিয়ে দেন। কি তাসবিহ জানেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে 33 বার বলবে সুবহানাল্লাহ, 33 বার বলবে আলহামদুলিল্লাহ, 33 বার বলবে আল্লাহু আকবার, 3 33 99 হলো, একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, 100 পূর্ণ করবে এই বাক্যটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার অতীতের যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দিবেন কেউ যদি আমলটা করে। তো আপনি এই আমলটা করেন, ফরজ সালাতের পরে এই আমলটা করেন, এই হাদিসটা আপনি জানেন। আরেকজন ভাই এই আমলটা করে না, তাকে আপনি বলে দেন, শোনো, ফরজ সালাতের পর তাড়াহুড়া করে চলে যায়ও না, বরং 33 বার সুবহানাল্লাহ বলো, 33 বার আলহামদুলিল্লাহ বলো, 33 বার আল্লাহু আকবার বলো, আর এই দোয়াটা পড়ো। দোয়াটা যদি না পারো, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার এইটা বলো, তাহলে আল্লাহ তোমাকে এই প্রতিদান দিবেন। তোমার সগীরা গুনাহ যত আছে, যত সগীরা গুনাহ আছে, এমনকি সমুদ্রের ফেনা পরিমাণও যদি সগীরা গুনাহ থাকে, এরপরও আল্লাহ তোমার মাফ করে দিবেন। আপনি দাওয়াত দেন, দাওয়াত শুনে যদি ও আমল করে, যত দিন আমল করবে তার সমপরিমাণ নাকি আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। এই ভালো কাজ করি না ভাই, টিস্যু আছে, এই ভালো কাজ করি না ভাই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, ভালো কাজ করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে, কল্যাণকর কাজ মানুষকে দাওয়াত দিতে হবে। যদি আপনি কল্যাণকর কাজে দাওয়াত দেন, কল্যাণের পথ মানুষকে দেখিয়ে দেন, তাহলে সমপরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন। আপনাকে আমি অনুরোধ করে গেলাম, দাওয়াতি কাজ করার চেষ্টা করবেন। দাওয়াতি কাজ করার মাধ্যমে এই নেকিগুলো আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। দেখেন অন্যায় কাজের বাধা প্রদানের কত গুরুত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিয়েছেন। তিরমিজিতে পেয়ে যাবেন হাদিসটি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অরজুলুন, ওই ব্যক্তিও হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো। বুঝেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা বলার পরে তিনি বলছেন অরজুলুন, শুনে রাখো, ওই ব্যক্তিও হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো, ওই ব্যক্তিও হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো। অরজুলুন কমা ইলা ইমামিন জাইরিন, যেই ব্যক্তি একজন স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতার নিকট গিয়ে দাঁড়ালো, ফা আমারাহু ও নাহাহু, তাকে গিয়ে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, তাকে গিয়ে ভালো কাজের আদেশ করলো, অন্যায় কাজের নিষেধ করলো। দেখেন, আমার বক্তব্যের মূল পয়েন্ট ভুলে যায়েন না। তাকে গিয়ে ভালো কাজের আদেশ করলো, অন্যায় কাজের নিষেধ করলো, তখন স্বৈরাচারী স্বেচ্ছাচারী শাসক ফাকাতালাহু, তাকে হত্যা করে ফেললো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই নিহত হওয়া ব্যক্তি হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো। সুবহানাল্লাহ। আপনাকে হয়তো আমি হাদিসের মূল কথা বুঝাতে পারলাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে যত মানুষ শহীদ হয়েছে, যারা হচ্ছে, যারা হবে, সব শহীদদের সর্দার হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বাক্য বলার পর পরই বলছেন অরজুলুন, শুনে রাখো, ওই ব্যক্তিও হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো। কামা ইলা ইমামিন জাইরিন, যেই ব্যক্তি স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতার নিকট গিয়ে দাঁড়ালো, স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতার বিরুদ্ধে কথা বলার শক্তি লাগে, স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতার বিরুদ্ধে কথা বলতে ওই রকম সাহস লাগে, মারা যেতে হতে পারে, মৃত্যুবরণ করা লাগতে পারে। স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতার নিকট দাঁড়ালো, তখন তাকে গিয়ে ভালো কাজের আদেশ করলো, ফামারাহু ওয়া নাহাহু, ভালো কাজের আদেশ করলো, আপনি এই ভালো কাজগুলো করেন, আপনি যে অন্যায়মূলক এই কাজগুলো করছেন এই কাজগুলো করতে পারবেন না, বাধা দিল। তখন বাধা দেওয়ার ফলে রেজাল্টটা এরকমই হয়ে যাবে সচরাচর, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাতালাহু, স্বৈরাচারী স্বেচ্ছাচারী শাসক আপনাকে হত্যা করে ফেলবে। আপনি নিহত হলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার মর্যাদাটা হচ্ছে ওই শহীদদের সর্দার যিনি হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সমপর্যায়ে হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, দাওয়াতি কাজের এইগুলো মর্যাদা, দাওয়াতি কাজের এইগুলো ফজিলত, অন্যায় কাজের বাধা প্রদানের ফজিলত, অন্যায় কাজের বাধা প্রদানের এইগুলো মর্যাদা। আপনি সমাজের ভয়ে, আপনি দেশের ভয়ে, আপনি উমুকের ভয়ে, আপনি তুমুকের ভয়ে সামাজিক যেই অন্যায়গুলো চলছে, যেই অপরাধগুলো চলছে, গান বাজনা বাদ্যযন্ত্র থেকে শুরু করে একেবারে মদ গাঞ্জা থেকে ইয়াবা থেকে শুরু করে যেইগুলো সমাজে নেশাদার দ্রব্য চলছে, জুয়া চলছে, মদ চলছে, কে কি বলবে এই ভয়ে আপনি বাধা প্রদান করছেন না, ভালো মানুষ সেজে বসে আছেন, পার পাবেন না ভাই। অবশ্যই অবশ্যই যে কোনো মূল্যে আপনাকে আমাকে বাধা প্রদান করতে হবে।